Hello friends, good morning. আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল অ্যাপ ফ্রেশ নিয়ে বসেছি আর স্নান দান হয়ে গেছে।
সকালে উঠে স্নান দান হয়ে গেছে, আর অনেকদিন পরে কিন্তু একটা daily vlog নিয়ে চলে এসেছি। এতদিন তো তোমরা ঘোরার ঘোরার ভিডিও দেখলে, তো যাই হোক এসে আর বেশ কিছুদিন ভিডিও করা হয়নি, ঘুরে এসে প্রচণ্ড ক্লান্ত ছিলাম, তারপরে প্রচুর কাজকর্ম থাকে, সবাই জানো, জামা কাপড় কাচাকাচি, তারপর সেগুলো গোছানো বা সব ঠিকঠাক করা। তো যাই হোক বেশ কিছুদিন রেস্ট নিয়ে তারপরে আবার ভিডিও শুরু করেছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তবে হ্যাঁ, গরম কিন্তু প্রচণ্ড পড়েছে, সবাইকে কিন্তু প্রচুর প্রচুর ঠান্ডা জল, তারপর শরবত, ডাবের জল এগুলো খেতে হবে। তো আমাদের এখানে কিন্তু মোটামুটি ফর্টি ডিগ্রির মতো চলছে। তবে কাল কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছে, তাতে হালকা একটু ওয়েদারটা চেঞ্জ হয়ে, রোদের তাপ কিন্তু প্রচণ্ড আর কি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এই গাছটা কিন্তু আমি পাহাড় থেকে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর গাছটা। আর এটা তো আমার আগেরই ছিল স্নেক প্ল্যান্ট। আর মানি প্ল্যান্টটা না এবার এইদিকে ট্রান্সফার করেছি। মানি প্ল্যান্ট আমি শুনেছি যে পূর্ব দিকের জানালায় রাখতে হয়, তো আমার যেটা ছিল উত্তর দিকে ছিল, সেই জন্য আমি এটাকে ট্রান্সফার করেছি। আর দেখো খুব সুন্দর হয়ে বেড়ে উঠেছে। তো মাঝে শুকিয়ে যাচ্ছিল, আমি কি করেছি বলো তো, আমার কাছে স্কিন বুস্টার আছে হার্বাল লাইফের, তো সেগুলো না ওই এক্সপায়ার হয়ে গেছে, তো সেটা আমি দিয়েছি। স্যার বলেছিল যে আমাদের হার্বাল লাইফ নিউট্রিশনের কোনো খাবার এক্সপায়ার হয়ে গেলে সেগুলো গাছের গোড়ায় দিলে খুব ভালো সার হয়। তো যাই হোক, খুব ভালো হয়ে বেড়ে উঠেছে। আর এদিকে দেখো এটা বানিয়েছি ওই রোজ ক্ষীর শেক, তো শেক রেডি হয়ে গেছে। তোমাদের দাদা ভাই দোকানে যাবে, ওকে আগে দিয়ে দিচ্ছি। ওই গাছটার নাম জিজ্ঞেস করেছিলাম, ঠিক বলতে পারলো না। আর কি বলতো, এইসব গাছ না পাহাড়ে ঠান্ডায় ভালো থাকে, জানি না আমার এখানে কতটা ভালো থাকবে, তবে শুকিয়ে যাচ্ছিল, এটাতেও ওই স্কিন বুস্টার দিয়েছি, তারপর না সতেজ হয়ে উঠেছে জানো তো। দেখেছো কতটা ফ্রেশ গাছটা, আর খুব সুন্দর দেখে আমার না পছন্দ হয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে দেখো মিড মর্নিং স্ন্যাক্সে আজকে বানিয়ে নিচ্ছি একটু তরমুজের শরবত। তো মেয়েকে তরমুজ কেটে দিলে না এক পিস খাবে, তার থেকে বেশি দু পিস খায় না। তো সেই জন্য কি বলতো, একটু আদা, একটু গোলমরিচ, বিট লবণ, চাট মশলা দিয়ে যদি মিক্সিতে একটু জুস করে দিই, তাহলে কিন্তু এক গ্লাস দিলে খেয়ে নেয়, আর পেটটাও ভরা থাকে, শরীরটাও ঠান্ডা থাকে। আর এই গরমের সময় কিন্তু ঠান্ডা প্রচুর খাওয়া দরকার আমাদের, নাহলে কিন্তু ডিহাইড্রেশন হতে পারে, কারণ যা বাইরে গরম, প্রচণ্ড গরম। তো যাই হোক, এদিকে রান্নাবান্নাও আছে, রান্নাবান্নাও করব, তো ভাবছি আগে এটা কমপ্লিট করে নিই। তো এইভাবে তোমরা খাবে, যদি আদা দিয়ে না খেয়ে থাকো এভাবে খাবে, দেখবে খুব ভালো লাগে। আদার একটা ফ্লেভার হয় তো, আর আদাও কিন্তু আমাদের শরীরের জন্য বা পেটের জন্য খুব ভালো। আর হ্যাঁ, একটু দিয়ে দিয়েছিলাম লেবু চিপে, লেবুর রস, এর জন্য না টেস্টটা অসাধারণ আসবে।
মেয়েকে দিয়ে দিলাম, আর আমি এবার খাবো। দেখতে এটা এত লোভনীয় হয়েছে। এবছর ফার্স্ট করলাম, এর আগের বছর কিন্তু অনেকবারই করেছি। সাধারণ একটা টেস্ট হয়েছে, আদার একটা ফ্লেভার আছে, লেবু, পুদিনা পাতা থাকলে এর উপরে একটু পুদিনা পাতা ছড়িয়ে দিলে আরও ভালো লাগে। তোমরা ট্রাই করতে পারো, রোজ এক গ্লাস করে এটা খেলে শরীর ঠান্ডা থাকবে আর স্কিনের পক্ষেও কিন্তু খুব ভালো তরমুজ। চলো পরে দেখা।
তো দেখো অনেক দিন পর এনেছে আমার পছন্দের মাছ। এই পাঙাশ মাছ খেতে আমি খুব পছন্দ করি। আর তবে কি বলতো, বেশি কিন্তু খাওয়া উচিত নয়, তবে অনেক দিন পরই আনা হয়েছে আমাদের। পাঙাশ মাছ কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব একটা স্বাস্থ্যকর নয়। তো যাই হোক, মুখের সাথে একদিন খাওয়াই যেতে পারে। আর প্রচুর তেল আছে, সেই জন্যই কিন্তু আমার খেতে ভালো লাগে। তো যাই হোক, যেহেতু তেল আছে বেশি এই মাছে, সেই জন্য এয়ার ফ্রায়ারে এটাকে ফ্রাই করব। তো এক্সট্রা তেল যেটা আছে সেটাও বেরিয়ে পড়ে যাবে নিচে।
তো দেখো এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটা রেডি করে রেখেছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে। আর এখানে মাছের মাথা ছিল আগের দিনে, সেই মাথাটাকে তেলে কড়াইতে ভেজে নিচ্ছি। আর এদিকে কিছু পেঁয়াজ, রসুন, আদা আগের দিনের আমার পেস্ট করা ছিল, সেটা দিয়ে আজকে মাছটা রান্না করব। তো যাই হোক, তেলের মধ্যে জানি না কেন ফেনা হচ্ছে, আগের দিন এই তেলে একটু পাঁপড় ভেজেছিলাম সেই জন্য হতে পারে। তো তেল দেখো এই জিরে ফোড়ন দিয়েছি, আর তার মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর নিয়ে এবার গুঁড়ো মশলা যেটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। পাঙাশ মাছ কিন্তু এমনি খেতে খুব টেস্ট, এটা পেঁয়াজ ছাড়া রান্না করলেও খুব ভালো হয়, তবে একটু পেঁয়াজ রসুন আদা বাটা বেঁচে গেছিলো দেখে আমি দিয়ে দিলাম। তবে এইভাবে করলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো দেখো খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এবার একটু দিয়ে দিলাম জল। খুব বেশি ঝোল থাকবে না, সেই জন্য আমি খুব বেশি ঝোল দিইনি, একটু মাখো মাখো ভাব থাকবে। আর ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। পাঙাশ মাছ খেতে আমার মতো কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পাঙাশ মাছ, বোয়াল মাছ আর মাছ, এইগুলো মাছ খেতে আমি খুব পছন্দ করি। তো যাই হোক, মাছের ঝোলটাও দেখো হয়ে এসেছে। আর এবার একটু গ্যাসটাকে বন্ধ করে একটু ঢাকা চাপা দিয়ে দেখো কত সুন্দর হয়েছে দেখতে কালারটা। বললাম না তেল আছে, আমি কিন্তু মাছ তেলে ভাজিনি, তাতেও দেখো কতটা তেল বেরিয়েছে। তো চলো মাছের ঝোলটা তো হয়ে গেল। আর ওই মাছের মাথা ছিল, ওটা দিয়ে আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি রান্না করে নেব। তো দেখো চচ্চড়ি রান্নাটা শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তো এই চচ্চড়িটা অনেকবার করেছি, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো এদিকে আজকে মেনু অনেক কিছুই আছে, নিম বেগুন আছে, এখানে সজনে ডাঁটা বড়ি দিয়ে একটা রসা মতো, চাল কুমড়োর ঘন্ট, আগের দিনের একটু পোস্ত ছিল, ডাল, আর আছে ওই চচ্চড়ি আর মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুর।
বরণ করি নিচ্ছি নাচের মধ্য দিয়ে। নৃত্য পরিবেশন করবে সুপর্ণা দাস, নিবেদিতা দাস, ডোনা দাস এবং।
তো সেদিন ছিল পঁচিশে বৈশাখ, আর পাড়াতে হচ্ছিল অনুষ্ঠান, তো বেশ ভালো অনুষ্ঠান হচ্ছিল। তো সাউন্ডগুলোকে আমি মিউট করে দিলাম।
তো পাড়ার প্রোগ্রাম শেষ করে আমরা চলে গেছিলাম ওই দশমুন্ডা কালী পুজো, ওখানে মেলা হচ্ছে। তো সেখানে কোনো বছর যাইনি, এবারই গেছি আমরা রূপালীরা। তো আমি কোনো দিন জানতাম না, তো রূপালীরাই বললো সেই জন্যই। তো তারপর এসেছিলাম কেটলিতে চা খেতে, তো ওখানে বসে একটু চা খাওয়া, গল্প করা, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে লাইক করে একটু শেয়ার করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুব সাবধানে থেকো। নেক্সট ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ এখানেই শেষ করছি। Tata, good night.